আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে আপনাদের আমি নিয়ে আসলাম, ভিডিও শেষে বলবো, এখন বললে হয়তো আপনাদের মজা লাগবে না, মজাটা লাস্টে রাখবো। এটা হলো খ্রিস্টানদের একটা গির্জা। এর সামনে সবাই আনন্দ ফুর্তি করতেছে। এখানে যাদের দেখতেছেন এখানে অধিকাংশ মানুষ আছে হিজলে। হ্যাঁ, অধিকাংশ মানুষগুলো এখানে হিজলে, থার্ড জেন্ডার। এদের আসলে সবাই মোটামুটি ভালো রেসপেক্ট করে, একদম রেসপেক্ট করে না তা না, মোটামুটি সবাই ভালো রেসপেক্ট করে। উপরে অবশ্যই ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে। ওই কোনায় ওই যেটা দেখায় আমি, এই যেটা হলো ড্রোন ক্যামেরা।
E, imate novu kameru. Da, od trajekta. Da. I odmah iza ide. Da, nije bilo prošle godine. Da, sad se stavio.
যা সেখানে 80% হলো হিজলে।
Da. Nije, ali će doći.
দেশের মানুষের আসলে মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা, খুবই সুন্দর চেহারা। আল্লাহ জানে বা, আমরা দেখি আর
Ajde, kume!
টাকা ছাড়াই। ওই যে দেখেন, ওই দেখেন টাকা ছড়াচ্ছে,
Kum baca kune, bit će stare, ti niko ne kupi, a?
টাকা ছড়াচ্ছে, চকলেট ছড়াচ্ছে।
Kune baca.
অবশ্যই হয়তো দেখতে পাচ্ছেন, এই যে এখন যে ছড়াচ্ছে এগুলো চকলেট। এই যা, ওরে বা, চকলেট তো সবাই কুড়ায় রে।
A u redi skupe, ne damo za kavu sutra u Vinkovcima. Ti kava u Vinkovcima euro je tako.
আমরা অবশ্য ভিতরে যাচ্ছি না, ভিতরে অনেকেই আছে। ওই যে বক্স হাতে নিয়ে টাকা ছড়াচ্ছে। ঠিক আছে, অবশ্যই ভিতরের দিকে একটু যাওয়ার জন্য চেষ্টা করতেছি। দেখা যাক আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যায় কি না। অবশ্যই যাইতে পারলে আপনাদের দেখাবো। ঠিক আছে, অবশ্যই অবশ্যই আস্তে আস্তে চেষ্টা করে এক দুই পা করে।
সিস্টেম। ওই যে বাচ্চারা দূরে দূরে ঘুরতেছে, টাকা চকলেট। শেষ ফিনিশিং পর্যন্ত দেখা যাক। যতটুকু পারলাম অতটুকু অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করলাম আপনাদের। অবশ্যই আপনাদের
তারা ফটো তুলতো।
আমরা এর সাথে নেই। অবশ্যই এগুলো সব আসছে ইজলে,
Slobodno iza popunite praznine, ima mjesta iza.
এদের সাথে অবশ্যই আমরাও selfie নিচ্ছি।
Oni koji su višlji mogu iza, djeca mogu dolje. Djeco, izvolite skroz dolje. Djeca i oni koji su niži mogu dolje.
পিছনে আসতে যাচ্ছে নাকি? ভিডিও শুট হচ্ছে, তার মধ্যে আমরা আছি। ভিডিও শুট হচ্ছে, তার ভিতরে আমরা আছি অবশ্যই।
Nemojte žvakati žvakače, samo osmijeh. Idemo, 3, 4, živjeli Marenci!
আচ্ছা, এখানে শেষ করি। আশা করি আবার পরবর্তীতে দেখানো যাবে হবে আপনাদেরকে। ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, সবাই শরীরের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।